আসসালামু আলাইকুম। তোমরা যারা IHT বা Mats এর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে আগামী কয়েকদিন পরে, এই মুহূর্তে কিন্তু তোমাদের সময় খুবই কম প্রস্তুতি গ্রহণ করার জন্য। এই শেষ সময়ে তোমাকে অবশ্যই কিন্তু কিছু নির্দিষ্ট টপিক বেছে বেছে পড়তে হবে সাবজেক্ট ওয়াইজ, কারণ যেহেতু সময় অল্প, এই সময় কিন্তু হাবা যাবা জিনিস পড়ে বা ফালতু জিনিস পড়ে সময় নষ্ট করা তোমার জন্য উচিত হবে না। তাই তোমার উচিত হবে যে প্রত্যেকটা সাবজেক্টের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো বেছে বেছে ভালো মতো প্রিপারেশন নেওয়া। তো আজকে আমরা IHT এবং Mats ভর্তি পরীক্ষার্থীদের জন্য একটা সাজেশন নিয়ে আলোচনা করব। আশা করব তুমি যদি এই টপিকগুলো খুব ভালো করে সম্পূর্ণ করতে পারো বা কমপ্লিট করতে পারো, তোমার চান্স নিশ্চিত হয়ে যাবে। তো চলো আমরা দেরি না করে টপিকগুলো কী কী জেনে নিই একটু। প্রথমে আমরা কথা বলবো হচ্ছে ইংরেজি নিয়ে। তাহলে ইংরেজিতে কোন কোন টপিকগুলো তোমার পড়তে হবে একটু মনোযোগ সহকারে এগুলো দেখে নোট করে ফেলো। তোমার অবশ্যই প্রথমে পড়তে হবে টেন্স। যে কোনো ভর্তি পরীক্ষা হোক বা যে কোনো চাকরির পরীক্ষা হোক না কেন, টেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ইংরেজি সাবজেক্টের জন্য। এই টেন্স থেকে তুমি কমপক্ষে দুই থেকে তিনটা প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। তাহলে আমাদের ইংরেজি থেকে যেহেতু আমরা বলতেছি, তাহলে ইংরেজির প্রথম গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে টেন্স। অবশ্যই তোমার উচিত হবে এগুলো খাতায় নোট করে ফেলা। আচ্ছা, টেন্সের পরে হচ্ছে নাউন। আমরা জানি পার্টস অফ স্পিচের গুরুত্বপূর্ণ একটা পার্ট কিন্তু নাউন। এই নাউন থেকে কিন্তু তুমি কমপক্ষে একটা অথবা দুইটা প্রশ্ন তোমার আইএইচটি এবং Mats ভর্তি পরীক্ষায় পেয়ে যাবে। পরবর্তী টপিক হচ্ছে নাম্বার। নাম্বার থেকেও তুমি একটা বা দুইটা প্রশ্ন পেয়ে যাবে। এরপরে হচ্ছে ন্যারেশন, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। এরপরে ভয়েস, ভয়েস থেকে মাস্ট বি তুমি একটা বা দুইটা প্রশ্ন পেয়ে যাবে। এরপরে হচ্ছে প্রিপোজিশন, এটা একটা মুখস্থ আইটেম, অর্থাৎ তোমাকে অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন মুখস্থ করতে হবে এবং বিগত সালের প্রশ্নগুলো থেকে ভালো করে একটু রিভাইজ করতে হবে। আচ্ছা, এরপরে পার্টস অফ স্পিচ, এইখানে আটটা টপিক আছে। এই পার্টস অফ স্পিচ পড়লে তুমি কমপক্ষে দুই থেকে তিনটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার দেখো নাউনও কিন্তু সেই পার্টস অফ স্পিচেরই একটা অংশ, ওকে। আচ্ছা, এবারে দেখো গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স। তোমার এসএসসি, এইচএসসি, চাকরি, অ্যাডমিশন, যে কোনো ভর্তি পরীক্ষায় বা যে কোনো ধরনের পরীক্ষায় হোক না কেন, সেখানে কিন্তু চেঞ্জিং সেন্টেন্স থেকে একটা প্রশ্ন এসে থাকে। এরপরে হচ্ছে ট্রান্সলেশন বা প্রবাদ বাক্য, এখান থেকেও কিন্তু কমপক্ষে তুমি দুইটা প্রশ্ন পেয়ে যাবে। আচ্ছা, তাহলে এই গেল হচ্ছে আমাদের ইংরেজি টপিকগুলো, অর্থাৎ ইংরেজি সাবজেক্টের জন্য কোন কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন টপিকগুলো থেকে তোমার IHT বা Mats ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বা বিগত সালে এসেছে, সেগুলো আমরা দেখলাম। তোমার উচিত হবে এগুলো সুন্দর করে খাতায় নোট করে ফেলে এই কয়েকদিন বা এই শেষ সময়ে বারবার করে এগুলো ভালো করে প্র্যাকটিস করা। এখন আমরা দেখব বাংলা সাবজেক্টের কোন কোন টপিকগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। অবশ্যই তোমার উচিত হবে এগুলো খাতায় সুন্দর করে নোট করে ফেলে এই অল্প কয়েকদিনে এই টপিকগুলো বেশি বেশি করে পড়া এবং রিভাইজ দেওয়া। তো চলো বাংলা আমরা দেখে আসি একটু।
বাংলা ফার্স্ট পার্ট থেকে কিন্তু খুবই কম প্রশ্ন হয়ে থাকে। বাংলা মেজর প্রশ্ন বা ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু হয়ে থাকে বাংলা ব্যাকরণ থেকে এবং কিছু মুখস্থ আইটেম থেকে। আচ্ছা, এখন খেয়াল করো, যদি পনেরোটা কোশ্চেন থাকে বাংলা থেকে, তবে দেখা যায় যে বারোটা কোশ্চেনই হয় কিন্তু ব্যাকরণ থেকে। তার মানে দেখছো যে তোমার জন্য বাংলা দ্বিতীয় পত্রটা কত গুরুত্বপূর্ণ। যদি পনেরোটা প্রশ্ন বাংলা থেকে হয়, সেই ক্ষেত্রে দশ প্লাস প্রশ্ন আসবে কিন্তু বাংলা ব্যাকরণ থেকে। তাহলে তোমার খুবই গুরুত্ব সহকারে এই বাংলা ব্যাকরণটা কমপ্লিট করতে হবে। আচ্ছা, এখন খেয়াল করো, তাহলে বাংলা যদি পনেরোটা প্রশ্ন হয় তোমার, তাহলে যদি বারোটা হয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র থেকে, তা বাকি তিনটা হবে বাংলা প্রথম পত্র থেকে। এখন খেয়াল করো, ফার্স্ট পেপারের কিন্তু তোমার সবগুলো বিষয় পড়তে হবে না। এখান থেকে গুরুত্বপূর্ণ কি কি? এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এইগুলো হচ্ছে তোমার খুবই গুরুত্বপূর্ণ। বা তুমি যে গদ্য বা পদ্য পড়বে সেইটা কোন গ্রন্থ হইতে নেওয়া হয়েছে, এই তিন চারটা টপিক কিন্তু বাংলা প্রথম পত্র থেকে খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব বাংলা দ্বিতীয় পত্র থেকে বা বাংলা ব্যাকরণ থেকে তোমার কোন কোন টপিকগুলো ভালো করে পড়তে হবে বা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই টপিকগুলো। প্রথমে হচ্ছে ভাষা, ক্রিয়ার কাল। ক্রিয়ার কালের মধ্যে ক্রিয়াপদ বিভক্তি থাকতে পারে। ব্যাকরণ থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, সেটা হচ্ছে কারক। কারক থেকে কিন্তু প্রশ্ন হবেই। প্রশ্নগুলো এমন হয় যে কোনো একটা লাইন দিয়ে তোমাকে বলবে এইটা কোন কারকে কোন বিভক্তি। এটা তোমরা আগেও কিন্তু এরকম প্রশ্ন অনেকবার ফেস করেছো। তাহলে মনে রাখতে হবে কারক থেকে প্রশ্নগুলো টাইপ হয় এমন যে একটা লাইন দিয়ে বলবে বা একটা বাক্য দিয়ে তোমাকে বলবে এই বাক্যটি কোন কারকে কোন বিভক্তি। আচ্ছা, এরপরে হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এখান থেকে মাস্ট বি প্রশ্ন হবেই হবে। এরপরে বাগধারা, আরও একটা মাস্ট বি প্রশ্ন আসার মতো গুরুত্বপূর্ণ টপিক। তারপর প্রকৃতি প্রত্যয় আছে, সমাস, এইখান থেকেও একটা প্রশ্ন মাস্ট আসবে। এরপরে হচ্ছে বচন, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, এগুলো হচ্ছে সম্পূর্ণ ব্যাকরণের আইটেম। তুমি যদি এই টপিকগুলো খুব ভালো করে শেষ করতে পারো, তোমার ইনশাআল্লাহ বাংলা ব্যাকরণ থেকে হায়েস্ট মার্ক পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখব হচ্ছে ম্যাথ। ম্যাথ থেকে কী কী প্রশ্ন হতে পারে। তোমাদের প্রশ্ন আসতে পারে যে ভাইয়া ম্যাথ কি জেনারেল থেকে আসবে নাকি হায়ার ম্যাথ থেকে আসবে? এক্ষেত্রে আমি বলবো তোমাদের ম্যাক্সিমাম ম্যাথ আসবে হচ্ছে জেনারেল ম্যাথ থেকে। এখানে হায়ার ম্যাথ থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে না, সর্বোচ্চ একটা বা দুইটা প্রশ্ন হায়ার ম্যাথ থেকে আসতে পারে, তাও সহজ আসবে। তাছাড়া কিন্তু আদার্স কোশ্চেনগুলো হবে তোমার জেনারেল ম্যাথ থেকে। এখন খেয়াল করো তোমার জেনারেল ম্যাথ থেকে কোন কোন টপিকগুলো ভালো করে দেখতে হবে বা প্র্যাকটিস করতে হবে। তা হচ্ছে, আর একটা কথা, এগুলো কিন্তু আমরা বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পেয়েছি। হুট করে যে তোমাকে কিছু টপিক আমি বলে দিলাম এমন না। বিগত সালের IHT এবং Mats ভর্তি পরীক্ষায় কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা অ্যানালাইসিস করেই কিন্তু তোমাদের এই সাজেশনটা দেওয়া হচ্ছে। তাই আশা করবো তোমরা খুব ভালো করে নোট করে বারবার প্র্যাকটিস করে ফেলবা।
তো যেহেতু আমরা বললাম যে আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন আসবে হচ্ছে জেনারেল ম্যাথ থেকে, তো এইখান থেকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক তোমাদের এখন বলবো। সেগুলো হচ্ছে এক নম্বরে হচ্ছে মান নির্ণয়, এরপরে বর্গ নির্ণয়, উৎপাদকের বিশ্লেষণ। এই তিনটা টপিক থেকে কিন্তু মাস্ট বি প্রশ্ন আসবেই আসবে। এরপরে হচ্ছে পাটিগণিতের যে বিষয়গুলো পড়তে হবে তা হচ্ছে পরিমাপক অঙ্ক, ক্ষেত্রফল, পরিসীমা, অনুপাত, সমান্তর ধারা থেকে তো প্রশ্ন আসবেই আসবে। পাটিগণিতের যে কোশ্চেনগুলো বেশি আসে তা হলো পরিমাপ অধ্যায় থেকে, যেমন ধরো একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কিছু একটা দেওয়া আছে, তাহলে ক্ষেত্রফল কত, পরিসীমা কত, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু ম্যাথস বা IHT ভর্তি পরীক্ষায় বেশি এসে থাকে। তাই তোমরা এই টপিকগুলোর অঙ্কগুলো খুব ভালো করে বারবার প্র্যাকটিস করবা। আচ্ছা, তাহলে যেই অধ্যায়গুলো বললাম সেই অধ্যায়গুলো খুব ভালো করে পড়বা। আর একটা টপ টপিক আছে, সেটা হচ্ছে ঐকিক নিয়ম। ঐকিক নিয়ম থেকে তুমি কমপক্ষে একটা বা দুইটা প্রশ্ন থাকবেই থাকবে, মাস্ট বি, বা তুমি পেয়ে যাবে এখান থেকে প্রশ্ন। পরিসংখ্যান থেকে তোমার একটা বা দুইটা প্রশ্ন আসবে। জ্যামিতি থেকে কমপক্ষে তোমার দুই তিনটা প্রশ্ন থাকবে, সেটা হতে পারে বৃত্ত, চতুর্ভুজ, বিভিন্ন ধরনের কোণ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এরকম। অর্থাৎ জ্যামিতি থেকে তুমি তুমি কমপক্ষে দুইটা বা তিনটা প্রশ্ন পেয়ে যাচ্ছ। তো এই গেল হচ্ছে আমার টোটাল ম্যাথের একটা সাজেশন। আমি যেই টপিকগুলো বললাম বা যেই অঙ্কগুলো বললাম, তুমি যদি এইগুলো খুব ভালো করে বুঝে শুনে প্র্যাকটিস করতে পারো, বারবার আয়ত্ত করতে পারো খুব ভালো করে, ইনশাআল্লাহ তোমার ম্যাথের থেকে যেই প্রশ্নগুলো আসে সেগুলো অ্যান্সার করা তোমার জন্য কিন্তু কঠিন হবে না, তুমি ইজিলি কিন্তু সেই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবে। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে বায়োলজি থেকে। আমি এখন বায়োলজির যেই টপিকগুলো বলবো, তুমি যদি এগুলো খুব ভালো করে মুখস্থ করে ফেলতে পারো, তোমার আশা করা যায় বায়োলজি যেই পনেরো মার্ক রয়েছে সেখান থেকে তুমি কমপক্ষে চোদ্দো থেকে পনেরোটা প্রশ্নই কিন্তু তুমি কমন পেয়ে যাবে। তো চলো আমরা দেখে আসি বা জেনে আসি যে কোন কোন টপিকগুলো তোমার পড়তে হবে। এক নম্বর হচ্ছে বৈজ্ঞানিক নাম। প্রতি বছর বৈজ্ঞানিক নাম থেকে কিন্তু একটা বা দুইটা কোশ্চেন চলে আসে। এরপরে হচ্ছে দৃঢ়তা বা অঙ্গচালনা, এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এরপরে সমন্বয় ও নিঃসরণ, এই অধ্যায় থেকে কিন্তু হরমোন বিষয়ক পড়াশোনাগুলো তোমার করতে হবে। এরপরে চার নম্বর টপিক হচ্ছে কোষ বিভাজন, এখান থেকে কিন্তু মাস্ট বি প্রশ্ন আসবেই আসবে, যেমন মাইটোসিস, মিওসিস, মাইটোকন্ড্রিয়া, প্রোটোপ্লাজম, কোষ প্রাচীর, প্লাস্টিড, এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। পাঁচ নাম্বার টপিক হচ্ছে পরিপাকতন্ত্র, যেমন বৃহদান্তের অংশ, ক্ষুদ্রান্তের অংশ কি কি, এগুলো অবশ্যই তোমাকে পড়তে হবে। এরপরে যকৃৎ, লিভার, এগুলো একটু তোমাকে পড়তে হবে। এর পরবর্তী টপিক হচ্ছে রক্ত সঞ্চালন। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এখান থেকে রক্তের বিভিন্ন কণিকা, তারপর ভ্রূণ থেকে পুরুষ দেহের রক্তকণিকার টোটাল কাউন্ট কত, এগুলো ভালোভাবে পড়তে হবে। রক্তের যে তিনটি কণিকা সেগুলো কি কি, তারপর নর্মাল কাউন্ট যা আছে এইসব, অর্থাৎ রক্ত টপিকটা তোমাকে খুব ভালো করে কিন্তু পড়তে হবে। পরে হচ্ছে প্রজনন অধ্যায়, অর্থাৎ আমি যেই টপিকগুলো বললাম বায়োলজির, তুমি যদি এই টপিকগুলো খুব ভালো করে পড়তে পারো, তোমার কিন্তু এখান থেকে দেখা যায় যে বায়োলজি থেকে যে পনেরোটা প্রশ্ন সেখান থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তুমি কমন পেয়ে যাবে।
এরপরে আমরা দেখবো হচ্ছে পদার্থবিজ্ঞান। এই টপিকগুলো পড়লে তোমার জন্য পদার্থবিজ্ঞান সাবজেক্টটা এনাফ। এক হচ্ছে রাশির অধ্যায়, যেমন ভেক্টর রাশি, স্কেলার রাশি ইত্যাদি। দ্বিতীয় হচ্ছে গতির অধ্যায় থেকে ত্বরণ নির্ণয়, আদি বেগ, শেষ বেগ বের করতে হবে, এইগুলো তোমার ভালো করে শিখতে হবে। তিন নম্বর হচ্ছে তাপ ও তাপমাত্রা। চার নম্বর টপিক হচ্ছে শব্দ ও তরঙ্গ, যেগুলো খুবই সহজ ম্যাথ পরীক্ষায় আসে, এগুলো বারবার প্র্যাকটিস করলে তোমার জন্য এগুলো কঠিন হবে না। এরপরে হচ্ছে স্থির তড়িৎ বা চলতড়িৎ, এই দুটো টপিক তোমার ভালো করে পড়তে হবে, এখান থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে। এরপর হচ্ছে কাজ, ক্ষমতা, শক্তি থেকে ছোট ছোট ম্যাথ, যে ম্যাথগুলো তুমি দেখেই কিন্তু মুখে মুখে বা মনে মনে হিসাব করে ফেলতে পারবে। তো পদার্থবিজ্ঞান ছিল এই সাজেশন, অর্থাৎ তুমি যদি এই টপিকগুলো খুব ভালো করে পড়তে পারো তোমার পদার্থবিজ্ঞানে আর কোনো টেনশন করার দরকার নাই। এখন আমরা দেখবো হচ্ছে কেমিস্ট্রি থেকে কোন কোন টপিকগুলো তোমার পড়তে হবে। কেমিস্ট্রি থেকে তোমার পড়তে হবে হচ্ছে পরমাণুর গঠন, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন সম্পর্কে বেসিক ধারণা, উদায়ী পদার্থ, ঊর্ধ্বপাতিত পদার্থ, ঘনীভবন, বাষ্পীভবন থেকে কমপক্ষে তোমার দুই থেকে তিনটা প্রশ্ন থাকবে, তাই এই টপিকগুলো খুব ভালো করে তোমার দেখতে হবে। এরপরে পর্যায় সারণী থেকেও কিন্তু অনেকগুলো প্রশ্ন এসে থাকে, যেমন জারণ সংখ্যা, পদার্থের জারণ সংখ্যা কত, অ্যাসিড ক্ষার, কোনটা অ্যাসিডীয় কোনটা ক্ষারীয়, কোন পদার্থে অ্যাসিড থাকে কোন পদার্থে ক্ষার থাকে, বা কোন অ্যাসিডের পিএইচ মান কত, এইসব থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। এরপরে জীবাশ্ম জ্বালানি, অ্যালকোহল, অ্যালকিন, তারপর তোমার আইসোটোন, আইসোটোপ, আইসোমার, আইসোবার, এই সম্পর্কে কিন্তু প্রশ্ন আসতে পারে, এগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখবো হচ্ছে জিকে বা সাধারণ জ্ঞানের জন্য তোমার কোন কোন টপিকগুলো পড়তে হবে। সাধারণ জ্ঞানের জন্য বাংলাদেশের বৃহত্তম যত বিষয়গুলো আছে, যেমন বৃহত্তম, ক্ষুদ্রতম, তারপর তোমার হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ জেলা, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগ, তারপর মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, তারপর তোমার বীরশ্রেষ্ঠ, বীর প্রতীক, তারপরে বিভিন্ন কবিদের বিভিন্ন যে উপাধিগুলো আছে, যেমন বীরশ্রেষ্ঠ, বীর বিক্রম, এইগুলো, এই তোমার হচ্ছে এই উপাধিগুলো খুব ভালো করে পড়তে হবে। এরপরে আরও কিছু দর্শনীয় স্থান আছে, ভাস্কর্য টপিক আছে, জাতীয় কিছু বিষয় আছে, সংসদ আছে, নির্বাচন আছে, খেলাধুলা আছে, এরকম এই টপিকগুলো যদি তুমি ভালো করে কমপ্লিট করতে পারো তাহলে তোমার জন্য সাধারণ জ্ঞান থেকে কমন পাওয়া কঠিন কোনো বিষয় হবে না। আবার আমি যদি সাম্প্রতিক কথা বলি, সাম্প্রতিক থেকেও কিন্তু তিন চারটা প্রশ্ন মাস্ট বি থাকবে। আবার যদি আমি ইন্টারন্যাশনালের কথা বলি, সেই ক্ষেত্রে তুমি পড়বা কি, বিভিন্ন দেশের রাজধানী পড়বা, বিভিন্ন দেশের মুদ্রা পড়বা, বিভিন্ন দেশের ঐতিহ্য সম্পর্কে একটু পড়বা, বা বিখ্যাত বিখ্যাত স্থাপনা যেখানে আছে যেমন স্ট্যাচু অফ লিবার্টি, এরকম যেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে এগুলো খুব ভালো করে তোমার পড়তে হবে, তাহলে তোমার কিন্তু সাধারণ জ্ঞান থেকে সব টপিক তুমি কমন পেয়ে যাবে, তোমার জন্য সাধারণ জ্ঞান থেকে অ্যান্সার করা কঠিন কিছু হবে না। তো এই ছিল হচ্ছে তোমাদের জন্য আইএসটি এবং ম্যাথস যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য একটা সাবজেক্ট ওয়াইজ টপিক ভিত্তিক সাজেশন। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে আইএসটি বা ম্যাথসে, তোমরা যদি এই অল্প সময় বা এই শেষ সময় এসে এই টপিকগুলো খুব ভালো করে কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে পারো, তোমার চান্স কিন্তু প্রায় এইটি পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে। কারণ আমরা কিন্তু আইএসটি এবং ম্যাথসের প্রশ্নগুলো বিশ্লেষণ করেই এই সাজেশনটা তৈরি করেছি। তুমি যদি একটু ভালো করে প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, দেখতে পাবে যে বিগত সালগুলোতে আইএসটি এবং ম্যাথস থেকে কিন্তু এই টপিক থেকেই বারবার প্রশ্ন এসেছে।
তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে তোমরা যদি আরও কিছু জানতে চাও ম্যাটস এবং IHT সম্পর্কে, অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।